এই ডিজাইনগুলো কিন্তু আড়াইহাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আপনার যত পিস লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব। আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর বেডশিটগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা কিন্তু হচ্ছে প্যানেলে বেডশিট, একদম হাই কোয়ালিটির যেসব কাপড় আছে একটু কাছ থেকে দেখা দিই প্রথমে। এগুলো কিন্তু একদম আপনার রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে। হ্যাঁ, আর এটার মধ্যে হচ্ছে দুইটা বালিশের কভার পাবেন। এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে সুন্দর করে দুইটা বালিশের কভার পাবেন। এগুলো আপনার বানায় নিতে হবে, আমরা বানিয়ে দিই নাই এই জন্য, কারণ কাপড় এত পরিমাণে বেশি দিয়ে দিছি, কারণ এক এক বালিশের এক একজনের সাইজ এক এক রকমের। হ্যাঁ, যার কারণে হচ্ছে এগুলো আমরা বানায় দিই নাই। আপনারা অনেকে বলছেন যে ভাই আপনার জাস্ট দুইটা বালিশের কভার দিয়ে দিলে হবে, কাপড় একটু বাড়ায় দিয়েন, কিন্তু বালিশের কভার দুটো আমরা বানায় নিব। বালিশের কভার দুটো বানাতে আহামরি বেশি মজুরি লাগে না। এটা হচ্ছে একটা ডিজাইন, প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কভার আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু শর্ট শর্ট করে ভিডিওগুলো দিয়ে দিতেছি, আপনারা এখান থেকে যেইটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই কিন্তু আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওইখানে যোগাযোগ করে জলদি অর্ডার করে ফেলতে হবে। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা বেডশিট এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। শুধু আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা লাগবে, আর কিচ্ছু লাগবে না। আপনার যত পিস লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে ওইখানে লিখে দিবেন যে ভাই আমার এই কালারের এত পিস, ওই ডিজাইনের এত পিস লাগবে। জাস্ট আমরা আপনাদের স্ক্রিনশট দিলে আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে শোরুমে আমাদের ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের আড়াইহাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে হাজী গাফফার শপিং সেন্টারের আমাদের শোরুমটা। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কাপড়, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। এগুলো যদি আপনি বিছানার মধ্যে বিছান আসলে এত সুন্দর লাগবে, দেখেন আসলে আমারই ভালো লাগতেছে। এগুলো প্রত্যেকটা দেখলে মনে হয় যে আমি একটা একটা করে আমাদের বিছানার মধ্যে ব্যবহার করি, কারণ এত বেডশিট তো আমার নিজের পক্ষে ব্যবহার করা সম্ভব না। আপনারাও কিছু নেন। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। তো এই বেডশিটগুলো অবশ্যই কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনারা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ডেলিভারি চার্জও একদম কম পড়বে। আপনারা যদি বেশি পরিসরে নেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বড় বড় যেসব ট্রান্সপোর্ট আছে, এসে পরিবহন, পরে হচ্ছে আপনার করতোয়া, ওইসব কুরিয়ারে পাঠানো যাবে। আর যারা ব্যবহারের জন্য নিতে চান যে ভাই আমি তো একটা দুইটা ব্যবহারের জন্য নিতাম, এখন তো আমি বেশি নিব না, পাইকারি বিজনেস করি না আমি, হ্যাঁ, তারাও নিতে পারবেন, অবশ্যই কিন্তু নিতে পারবেন। আপনারা জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে আমাদের বললে হবে যে ভাই আমার এই ডিজাইনের এত পিস লাগবে, ওই ডিজাইনের এত পিস লাগবে। আপনারা জাস্ট বললে আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দেবো। মাশাআল্লাহ দেখেন সব থেকে ভাইরাল যে সব হিট কালেকশনগুলো আছে সবগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ডিজাইন। এরপর লাস্ট যে ডিজাইনটা দেখাবো, মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন, সাদা কালারের মধ্যে ভাইরাল সব থেকে এবং চলছেও মাশাআল্লাহ, এটা ভালো পরিমাণে চাহিদা আছে। দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স, এই ডিজাইনগুলো কিন্তু একমাত্র আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আমি একটু দেখা দিই। আর বেডশিটের মূলত হচ্ছে প্যানেলে বেডশিটগুলো ভালো মানের ফেব্রিক্স না দিলে আপনার এগুলো থেকে ধুসকা উঠে পড়ে, আর যার কারণে এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিতে পারতেছি। এগুলো ধুস ধুসকা ওঠার কোনো চান্স নাই। আর এর নিচে দেখতে পারতেছেন এখানে কিন্তু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমাদের পুরাটাই হচ্ছে বেডশিটের কালেকশনও মাশাআল্লাহ ভরা আছে। আপনারা যার যত পিস লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ফেলবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।